আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা ভালো করার জন্য আমরা তোমাদের ফ্রিতে সাজেশন প্রোভাইড করব। সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু এক ধাপের আবেদন কার্যক্রম শেষ, ঠিক আছে? দ্বিতীয় ধাপে তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা আবেদন করেনি তোমরা আবেদন করে নিবে অতি শীঘ্রই। তো আজকের ভিডিওতে আলোচনা করবো তোমাদের সাথে তোমাদের সেন্টার কেমনে ফেলাবে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষা কেন্দ্র, এই পরীক্ষা কেন্দ্র তোমাদের কিভাবে ফেলবে, তোমাদের সিট প্ল্যানিং কিভাবে হবে, এই বিষয়গুলো নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, ভিডিওর শুরুতেই মূলত আমরা যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করব তা হলো তোমাদের এই যে ভর্তি পরীক্ষার যে আবেদন কার্যক্রম, এই আবেদন কার্যক্রমে কিন্তু সময়টা বৃদ্ধি করা হয়েছে এবং তোমাদের আবেদনের পরে তোমরা যে ভর্তি পরীক্ষা দিবে, এই ভর্তি পরীক্ষার যে নম্বর বন্টন ছিল, মানে মার্কস ডিস্ট্রিবিউশন, ওইটাই কিন্তু চেঞ্জিং করা হয়েছে। তো এই দুটো বিষয় নিয়ে একটু আলোচনা করব। তোমাদের আবেদন কার্যক্রম আগামী মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তোমরা 20 তারিখের ভিতরে আবেদনটি করে নেবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের এখানে 20 তারিখের ভিতরে আবেদন করে নিবে। আগামী 22 তারিখের ভিতরে কলেজের 700 টাকা এবং কলেজের আবেদনপত্র জমা দিবে, মানে আবেদন করার পর তোমাকে যে কপি দেওয়া হবে ওই কপিটি জমা দিয়ে দিবে। এবং তোমরা যারা পূর্বে আবেদন করেছিলে কিন্তু টাকা জমা দিতে পারোনি, তোমরা কিন্তু আগামী 22 তারিখের ভিতরে টাকা জমা দিতে পারবে। আর তোমাদের এখানে আর একটা আপডেট, সেটা হলো তোমাদের এখানে এই যে ভর্তি পরীক্ষার যে নম্বর বন্টন, মানে মার্ক মান বন্টন, ঠিক আছে? তো এখানে তোমাদের চেঞ্জিং করা হয়েছে। তোমাদের কীরকম চেঞ্জিং করা হয়েছে, প্রত্যেকটা গ্রুপেরই তোমাদের 40 নম্বর করে মার্কস দেওয়া হয়েছে। মানে তোমাদের এই যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলোতে 20 মার্ক করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা গ্রুপেরই তোমাদের 40 মার্ক করে দেওয়া হয়েছে। অর্থাৎ টোটাল তোমাদের 100 মার্কস। 35 নম্বর মার্কস হবে তোমাদের ভর্তি পরীক্ষায় 5 নম্বর, ঠিক আছে? তোমাদের 35 নম্বর পেতে হবে, না হলে কিন্তু তোমার কিন্তু একটা বছর গ্যাপ যাবে। তো এখন আসে মেইন টপিকে, তোমাদের কেন্দ্র কিভাবে হবে বা সিট প্ল্যানিং কিভাবে হবে। দেখো, তুমি ধরো গাজীপুরের ভাওয়াল বদরে আলম কলেজে আবেদন করেছো, ঠিক আছে? তাহলে তোমার যদি কেন্দ্রটা দেয় চট্টগ্রামের দিকে বা খুলনার দিকে বা রংপুরে, তুমি কি সেখানে পরীক্ষা দিবে? কখনই কিন্তু না, ঠিক আছে? তুমি কিন্তু এটা কিন্তু পাবলিক পরীক্ষা দিচ্ছ না। তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বিষয়টি বলা হয়েছে তা হলো, তুমি যে কলেজে আবেদন করবে ওই কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, মানে তোমাদের কোন জেলার অধিভুক্ত, সেই জেলার ভিতরে যে কোনো একটা কলেজে তোমার সিট পড়বে, ভর্তি পরীক্ষা সেন্টার হবে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো অনার্স কলেজ রয়েছে, ঠিক আছে? ধরো গাজীপুরে যতগুলো অনার্স কলেজ রয়েছে, কোনো শিক্ষার্থী যদি গাজীপুরের ভাওয়াল বদরে আলম কলেজে আবেদন করে, তাহলে ওই শিক্ষার্থীর সেন্টার হবে গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে যতগুলো অনার্স কলেজ রয়েছে, যে কোনো একটা অনার্স কলেজে দেখা যাবে যে সেন্টার হবে। আর সিট প্ল্যানিং ওটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ওনারা করবে। ওইটা সম্পর্কে এখনও আপডেট তারা দেয়নি কীভাবে করবে, ওইটা ব্যক্তিগত বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তবে এটা বলেছিল যে তোমরা যে কলেজে আবেদন করবে ওই কলেজটি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, সেই ডিস্ট্রিক্টের ভিতরেই যতগুলো অনার্স কলেজ রয়েছে প্রত্যেকটা অনার্স কলেজে যে কোনো একটা কলেজে তোমার সিট হবে, সেন্টার পড়বে। ওইটা কীভাবে দেখবে? তুমি যখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রবেশপত্র দিবে বা অ্যাডমিট কার্ড দিবে, ওই অ্যাডমিট কার্ডে তোমার ওখানে সেন্টারের নাম দেওয়া থাকবে এবং তোমার এক্সাম রোল দেওয়া থাকবে, ঠিক আছে? এক্সাম রোল বলতে তোমার ওই যে অ্যাপ্লিকেশন আইডি যে দেওয়া আছে ওইটাই মেবি দিয়ে দিবে, আর তোমার ওখানে সেন্টারটা দেওয়া থাকবে। তো ওইটা অ্যাডমিট কার্ড মূলত তোমাদের দেওয়া হলো আগামী এপ্রিল মাসের 25 তারিখে পরে গিয়ে 26-27 তারিখে হয়তো অনলাইনে তারা পাবলিশ করে দিবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছিল যে ভর্তি পরীক্ষার 7 দিন আগে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। অনলাইন থেকে ডাউনলোড করার পরে ওইটা কালার প্রিন্ট করতে হবে। কালার প্রিন্ট করে ওই অ্যাডমিট কার্ড প্লাস তোমার ইন্টারমিডিয়েটের অর্থাৎ এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড ছিল, অ্যাডমিট কার্ড, এই দুইটা তোমাকে নিয়ে তোমাকে সেন্টারে গিয়ে তোমাকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আর ভর্তি পরীক্ষায় পাস নম্বর হবে 35 মার্কস, 100-র ভিতরে 35 পেতে হবে, তাহলে পাস। যদি তুমি কোনো ক্রমে 34 পাও তাহলে তুমি ফেল। আর ফেল করলে কিন্তু তুমি কিন্তু পরবর্তীতে তোমাদের যে রেজাল্ট প্রকাশ, মেরিট লিস্ট প্রকাশ, কলেজে চান্স পাওয়া, কলেজ চয়েজিং, কোনো কিছুতে তুমি অংশগ্রহণ করতে পারবে না। সো তোমাকে 35 নম্বর পেতে হবে। যারা ভালো কলেজে চান্স পেতে চাও তাদের অবশ্যই 60 থেকে 70 মার্কস পেতে হবে। যারা নর্মাল কলেজে চান্স পেতে চাও তাদের অবশ্যই 45 থেকে 50 মার্কস পেতে হবে। আর ওইদিকে তোমাদের এসএসসি এবং এইচএসসি যাদের জিপিএ রেঞ্জ ভালো হবে তারা কিন্তু এদিক থেকে কিন্তু এগিয়ে থাকবে, কারণ জিপিএ থেকে 100 মার্কস নেবে। টোটাল 200 মার্কসের ভিতরে একটা মেরিট লিস্ট প্রকাশ করবে, ওই মেরিট লিস্ট অনুযায়ী তোমাকে কলেজে চান্স দেওয়া হবে। ভাওয়াল বদর আলম কলেজ যেরকম একটা কলেজ, তারপর গাজীপুরে আরও অনেকগুলো কলেজ রয়েছে, ঠিক আছে? বঙ্গবন্ধু জাতীয় বিদ্যা বঙ্গবন্ধু কলেজ রয়েছে চান্দুরাতে, এরকম অনেক কলেজ রয়েছে। প্রত্যেকটা কলেজেরই প্রথম মেরিট লিস্টে কোন শিক্ষার্থী চান্স পাবে, কত মার্কস হলে কোন কলেজে চান্স পাবে প্রথম মেরিট লিস্টে, দ্বিতীয় মেরিট লিস্টের, এরকম করে একটা মেরিট লিস্ট প্রকাশ করবে। ধরো ভাওয়াল বদর আলম কলেজে প্রথম মেরিট লিস্টে 200 মার্কসের ভিতরে 170 বা 180 মার্কস পেলে চান্স পাবে। আবার দ্বিতীয় ধাপে দ্বিতীয় মেরিট লিস্টে যারা 140 মার্কস বা 150 মার্কস পাবে তারা চান্স পাবে। এরকম করে একটা মেরিট লিস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তারা প্রকাশ করবে। প্রকাশ করার পর তাদের কাছে রেখে দিবে, ওই অনুযায়ী তারা সিলেকশন করবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাওয়ার জন্য।
আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।